বিয়ে বাড়িতে সকেট বোমা, জখম ৭ জন। ঘটনাটি মুর্শিদাবাদের রানীনগর থানার সীমান্তবর্তী বামনাবাদ পশ্চিম বিসপাড়া এলাকার। কোথায় বিয়ে বাড়িতে সকলে মিলে আনন্দ উপভোগ করবে তা না হয়ে হঠাৎ বিষাদে ভরে গেল গোটা বিয়ে বাড়ি। গতকাল রাতে প্রভাসচন্দ্র মণ্ডলের মেয়ে পায়েল মণ্ডলের বিয়ে ছিল। আত্মীয় স্বজনেরা বাড়িতেই ছিল। আজ বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ হঠাৎ পাশের বাড়ির ছাদ থেকে বোমা মারার অভিযোগ উঠেছে। ওই ঘটনায় পুরুষ ও মহিলা মিলে মোট ৭ জন জখম হয়। দিন দুপুরে বিয়ে বাড়িতে বোমা হামলার ঘটনায় হতবাক স্থানীয় বাসিন্দারা। বোমার বিকট আওয়াজ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে প্রথমে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে গুণেন্দ্রনাথ মণ্ডল ও ভানুমতি মণ্ডল দুজনকে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঠিক কী কারণে এই বোমা হামলা তা পরিষ্কার নয়। ঘটনাস্থলে বসানো হয়েছে পুলিশ পিকেট।
আচ্ছা, রাত্রে আমার মেয়ের বিয়ে হয়েছে, ঠিক আছে তো? প্যান্ডেল ফ্যান্ডেল খুঁজছিলাম, জ্যাঠাদের বাড়ি থেকে আসছিলাম, ঠিক আছে তো? আসলে ছোটো ভাইয়ের সাথে যা কোনো কারণ হোক ঝামেলা হয় আর কি, ঠিক আছে তো? কী হয়েছে না হয়েছে, না না অত কিছু এখন বসতে পারবো না, ছোটো ভাই না আসলে কিছু বসতে পারবো না।
কি কারণে ঝামেলা হয়েছে কিছু বুঝতে পারছেন? তারপর কি ঘটনা ঘটলো?
তারপরে হচ্ছে ঝামেলা হয়, ছোটো ভাইকে ধরে নিয়ে চলে যায়, মেজদা যায়, রমেশ মণ্ডল, মেজদা যায়, ঠিক আছে তো?
কে ধরে নিয়ে যায়? তারপরে
মেজদা যাওয়ার পর আমি গেছি, যে ছোটো ভাইকে ছাড়িয়ে নিয়ে চলে আসছি, ও দড়ি দিয়ে ছাদ থেকে উঠে বোম বোম চলছে।
কেন বোম মারছে কেন? কারণ কি?
ওটি তো সমস্যা, কারণটা কি, কেন বোম মারছে?
কে মারছে কে?
রমেশ মণ্ডল।
কতজন খাম হয়েছে নাকি?
এখন বর্তমানে এখানে চারজন এসছি, আমার বাবা, আমার মা, মেজদা, আমি, ঠিক আছে তো?
কতজনের মতো খাম হতে পারে বলে মনে হচ্ছে?
এখন বাড়িতে সেটা কথা বলতে পারলাম না আমি, এখন বাড়িতে কয়েকজন আছে না আছে।
এখন কোথায় আছেন?
হ্যাঁ, আমি এখন রানীনগরে, হ্যাঁ হসপিটালে।
এখন কোথায় আছেন? রানীনগর হাসপাতালে। আপনার নাম কি?
ইন্দ্রজিৎ মণ্ডল।
ছেলে বসছিল, সকেট লেগেছে, সকেট লেগেছে।
হ্যাঁ, কারা মারলো সকেটটা?
হ্যাঁ,
সকেটটা কারা মারলো?
সড়ক চালিয়ে রমেশ, ওর বাপের নাম রূপচাঁদ।
কেন মারলো? কেন কেন সকেট মারলো?
কেন করে বলবো আমি? আমি বলতে পারবো না, আমি বসছিলাম, আমি কী করে বলবো?
আপনি
হ্যাঁ, বসে আবার বাড়ি থেকে আজ লাতনির বিয়ে হয়েছে, রাত্রিতে প্যান্ডেল খুলছে, তো প্যান্ডেল দাদা আছে তিনজনা, আমিও ছিলাম।
হ্যাঁ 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 হুম, তারপর
আচ্ছা, তারপরে শকট বেরোলো, আমি তো বাড়িতে ছিলামই না।
কেন?
না না, ঝামেলা টামেলা কিছু নাই। এখন আটকার ঝামেলা টামেলা আটকার ছেলে পিলের সাথে থাকতে পারে, আমার সাথে কোনো ঝামেলা নেই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কারণ ছিল না।
আপনার নাম?
আপনি হাঁটতে পারছেন তো?
গুনেন বললাম যে।
আমার মেয়ের বিয়ে হয়েছে রাত্রে, হওয়ার পর আমি লোকজনকে বলে আসছি।
হ্যাঁ। হুম।
আসার সময় দেখি যে আমার ভাইকে টেনে নিয়ে নিয়ে চলে যাচ্ছে ওই রমেশ মণ্ডল।
হুম, কারা? কেন?
দিয়ে কেন যে নিয়ে যাচ্ছে সেটা তো আমি দূরে আসি না। তারপরে আসছি, আমি দৌড়ে আসছি, অমনি বোম মেরেছে। আমার বাবা মা সব বার হয়েছে, বাবা মার লেগেছে, ওটা আমার একটু খাম হয়েছে সামান্য।
মোট কজন খামজন ওখানে?
আমরা এখন চারজনা খাম হয়েছি, আর ছোটো ভাই বাড়িতে আছে যাকে ধরেছে, রমেশ মণ্ডল।
মূলত বোম মারার কারণ কি?
কারণটা কি এখন সেটা তো জানছি না আমি। ভাইকে টেনে নিয়ে যাচ্ছিলো,
হ্যাঁ,
ভাইকে টেনে নিয়ে যাচ্ছিলো, এখন কিসের লেগে যে যাচ্ছিলো সেটা আমি জানছি না। হ্যাঁ, এখন আমরা যাচ্ছিলাম ওই টাইমে,
ভাইয়ের সঙ্গে টানা হ্যাচড়া, আপনাদেরকে বোম মারার কারণ কি?
সেটা বলতে পারছি না আমি।
আপনার নাম কি?
আগে থেকে কোনো ঝামেলা টামেলা ছিল আপনাদের সাথে?
আমরা যাচ্ছিলাম
আগে কোনো ঝামেলা ছিল?
না,
আর রমেশের বাড়ি কোথায়?
আপনার নাম?
রমেশের বাড়ি আমাদের বাড়ির পাশেই,
হ্যাঁ। আপনার নাম?
সুভাষচন্দ্র মণ্ডল।